Bangla Health News আপনাকে স্বাগতম। দেহে পানি শূন্যতা রোধ করবে চমৎকার যে ফল। এই গরমে অনেক বেশি ঘেমে যাওয়ার কারণে শরীর থেকে অনেক পানি বের হয়ে যায়। এছাড়া অন্যান্য নানা কারণে মানুষের দেহ থেকে নির্দিষ্ট পরিমাণ পানি বের হয়ে যায়, কিন্তু পানি বের হওয়ার তুলনায় পর্যাপ্ত পরিমাণে পানি দেহে না গেলে পানি শূন্যতা দেখা দেয়। এর ফলে একজন সুস্থ মানুষও অসুস্থ হয়ে পড়েন। জেনে নিন যে চারটি খাবার দেহে পানি শূন্যতা রোধ করে, অর্থাৎ দেহে পানির চাহিদা পূরণ করে। ঠান্ডা শশা। শশাতে থাকা পটাশিয়াম দেহের মিনারেলের ভারসাম্য মাত্রাকে রক্ষা করে। এতে লিপিড কম্পোনেন্ট থাকে, যাকে বলা হয় স্টেরল, যেটি দেহের কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণ করে। শশার খোসাতে সবচেয়ে বেশি পরিমাণে স্টেরল থাকে। সুতরাং দিনে অন্তত দুইবার এই মূল্যবান পুষ্টি গ্রহণ করুন। কম ক্যালোরিযুক্ত এই শশা দেহে পানি শূন্যতাকেও রোধ করে। তরমুজের জুস। তরমুজ এমনিতেই অনেক বেশি রসালো আর সতেজ হয়ে থাকে। এতে ক্যালোরি কম থাকে, পানির পরিমাণ বেশি থাকে। উষ্ণ তাপমাত্রায় ঘর্মা ঘর্মান্ত অবস্থায় এই রসালো ফলের জুসটি দেহে পানি শূন্যতাকে রোধ করে। মিষ্টি স্ট্রবেরি। মিষ্টি স্ট্রবেরিতে শুধু পানির পরিমাণই বেশি নেই, এতে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা দেহের বন্ধনীগুলোকে শক্তিশালী করে করে পাশাপাশি ত্বককে সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে রক্ষা করে। মিষ্টি স্ট্রবেরি দেহের পানির চাহিদাকেও পূরণ করে থাকে। পাকা টমেটো। দেহে ক্যান্সার এবং অন্যান্য রোগ প্রতিরোধে পাকা টমেটো বেশ কার্যকরী ভূমিকা রাখে। এতে পানির পরিমাণ বেশি বলে দেহে পানির চাহিদা পূরণ করে থাকে। পাশাপাশি এতে থাকা রাসায়নিক উপাদান লাইকোপেন, যা ফলের লাল রং তৈরিতে সাহায্য করে সাহায্য করে থাকে, গ্রীষ্মকালে সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করে থাকে। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।